আসসালামু আলাইকুম রহমতুল্লাহ দর্শক ঢাকা মেডিকেল কলেজের যে বার্ন ইউনিট অর্থাৎ যেখানে আগুনে পোড়া রুগীদের চিকিৎসা সেবা দেওয়া হয় তো সেই বার্ন ইউনিটটি এখন সারা বাংলাদেশের আলোচনার কেন্দ্রবিন্দু এই আগুনের রুগীদেরকে সেবা দেওয়ার জন্য আগুনে পোড়া রুগীদেরকে সেবা দেওয়ার জন্য এই ঢাকা মেডিকেল বার্ন ইনস্টিটিউটের ইউনিটের পাশে আবার শেখ হাসিনা বার্ন ইনস্টিটিউট তৈরি করা হয়েছে বিশাল আকারে এখন এটা শেখ হাসিনা বার্ন মানে ইনস্টিটিউট নাম দেওয়া হয়েছিল এখন সেটা আছে কি আমি বলতে পারবো না তবে এই যে ঢাকা মেডিকেল কলেজের যে বার্ন ইউনিট এটির সঙ্গে আমার সম্পৃক্ততা সক্ষতা পরিচয় দীর্ঘদিনের ঠিক রাষ্ট্রীয় ক্ষমতা যখন ভোগ করেছি তখনও ছিল এবং এই প্রতিষ্ঠানটির উন্নয়নের জন্য বা এই প্রতিষ্ঠানে যারা কর্তা ব্যক্তি তাদের অনেকের সঙ্গে নিধারণ একটি সম্পর্ক ব্যক্তিগত সম্পর্ক রয়েছে এবং এখানকার যে চিকিৎসা ব্যবস্থা অতীতে ছিল যেমন বা এখন কেমন আছে সেটি মোরাললেস অন্য যে কোনো রাজনীতিবিদদের চাইতে হয়তো আমি ভালো জানি কেন ভালো জানি সেই কথাটা বলবো আজকের এই ভিডিওতে এই কারণ হলো যে এই মুহূর্তে ঢাকা মেডিকেলের বার্ন ইউনিট বাংলাদেশের আলোচনার কেন্দ্র এবং এটি যে পারঙ্গমতা দেখাচ্ছে এবং মানুষকে যে সেবা দিচ্ছে ঢাকা বিশ্ব ঢাকা মেডিকেলের যে এই ইউনিটটি পুরো চিকিৎসা ব্যবস্থাতে এত চমৎকার অভিযোগবিহীন ঘটনা কখনো ঘটেনি যেমন রাজনীতিক হানাহানি নিয়ে ঢাকা মেডিকেলের জরুরি বিভাগে যায় অন্যান্য বিভাগে যায় সেখানে নানা রকম দুর্ঘটনা ঘটে অনিয়ম ঘটে এরপরে জুলাই আগস্ট বিপ্লবে যারা আহত হয়েছেন তাদের একটা বিরাট অংশ নিউরো সায়েন্সে গেছেন একটা বিরাট অংশ মানে জাতীয় চক্ষু ইনস্টিটিউটে গেছেন তারপরে পঙ্গু হাসপাতাল পিজি হাসপাতালে ভর্তি আছেন তাদের অনেক অভিযোগ চিকিৎসা ব্যবস্থা নিয়ে কিন্তু এই যে ঢাকার যে মাইলিস্টন স্কুল অ্যান্ড কলেজে মর্মান্তিক বিমান দুর্ঘটনা ঘটল জঙ্গি বিমানের যে ধ্বংসাবশে সে যে আগুনে মর্মান্তিক বিয়োগাত্মক যে দুর্ঘটনাটি ঘট তার ফলে আপনার আমার নয়নের মণি কলিজার টুকরা চোখের মণি ছেলে সন্তান এবং এখানে যারা আবার এই সেই অ্যাঞ্জেল শিশু কিশোর মানে ফেরেস্তার রূপে শিশু কিশোরদেরকে যারা আগুনের হাত থেকে বাঁচানোর জন্য চেষ্টা করেছেন তাদের কেউ কেউ মারা গেছে শিক্ষক এবং শিক্ষিকা এবং অনেকে আহত হয়েছেন তো যারা আহত হয়েছেন তারা সবাই এখন ঢাকা মেডিকেলের এই বার্ন ইউনিটে চিকিৎসা নিচ্ছেন ভর্তি হয়েছেন অনেককে মানে ইতিমধ্যে এখান থেকে সুচিকিৎসা দিয়ে তাদেরকে বাড়িতে পাঠানো হয়েছে এবং অনেকে চিকিৎসা চলছে এবং ঢাকা মেডিকেলের এই বার্ন ইউনিটটি এই সময়টিতে এসে যে সেবা দিচ্ছে এবং এত রুগী একসঙ্গে এখানে যেভাবে এসেছে এটা এই প্রতিষ্ঠানটি তৈরি করার পরে কখনো এত অধিক সংখ্যক রুগী আসেনি এবং এত সেন্সিটিভ মানে বাচ্চা শিশুরা এবং সবাই ধনীর সন্তান যাদের অনেকই ধনীর সন্তান যারা ইচ্ছে করলে সিঙ্গাপুরে নিতে পারতো সময় থাকে তারা হয়তো ইউনাইটেডে বা এভার কেয়ারে বা স্কোয়ারের মতো যে সকল পাঁচ তারকা মানের ধনীদের হাসপাতালে রয়েছে সেখানে নিতে পারতো কিন্তু ওখানে এই ধরনের সুযোগ সুবিধা একেবারেই নেই যেটা এই ঢাকা মেডিকেলের বার্ন ইউনিটে রয়েছে তো এই বার্ন ইউনিটের সঙ্গে যে নামটি প্রথম থেকে মশহুর তিনি হলেন ডাক্তার লাল সেন মিডিয়ার সামনে তিনি এসে কথা বলেছেন বিভিন্ন সময় ফলে আমরা তাকে চিনি এই বার্ন ইউনিটের প্রতিষ্ঠাতা রূপে তাকে আমরা আগুনে পোড়া রুগীর একজন মানব দরদের চিকিৎসক হিসেবে চিনি পরবর্তীতে শেখ হাসিনা রেজিমে তিনি স্বাস্থ্যমন্ত্রী হয়েছিলেন এবং জুলাই আগস্ট বিপ্লবের সময় তার সারা জীবনের অর্জন এই বিতর্কিত কর্মকাণ্ডের কারণে একেবারে ডাহা মারা পড়ে তো কাজেই সেই যে লাল সেন তিনি জুলাই জুলাইগস্ট বিপ্লবের পরে পলাতক আছেন এখন অনেকেই কথাবার্তা বলছেন যে এত ক্রাইসিসের সময় এই বার্নিং ইনস্টিটিউটটি আসলে কে চালাচ্ছেন কিভাবে চালাচ্ছেন তো আমার এখানে সবচেয়ে অবাক করার ব্যাপার হলো যে এর আগে আমি কথা বলতে গিয়ে আমি এই বার্ন ইউনিট নিয়ে একটু ইতিবাচক কথা বলেছিলাম এবং সেখানকার যিনি পরিচালক তিনি ফোন দিলেন এবং অবাক করার ব্যাপার হলো যিনি ফোন দিলেন ডাক্তার নাসির তিনি আমার খুবই ঘনিষ্ঠ বন্ধু আমার পারিবারিক ডাক্তার এবং পঁচিশ বছরের অধিক সময় ধরে আমি তাকে চিনি আমার পিতার চিকিৎসক আমার নিজের চিকিৎসক আমার স্ত্রী আমার সন্তান এবং আমার সন্তানদের সুন্নাতে খতনা থেকে শুরু করে সব কিছুই এই ডাক্তার নাসির এবং আমার শ্বশুর শাশুড়ি মানে আমার পরিবারের যত অপারেশন রয়েছে সবই সেটা বার্ন উনি কাজ করলেও যেটা উনি একজন প্লাস্টিক সার্জন কিন্তু ওনার সহযোগিতা নিয়ে আমি ঢাকা মেডিকেলের পুরো সুযোগটা নিয়েছে আমার নিজেরও দুটো অপারেশন শেখানো হয়েছে এই ঢাকা মেডিকেলের ফলে ঢাকা মেডিকেলের চিকিৎসা রোগী হিসেবে এমপি হিসেবে আমি সেখানকার অনেক কর্মকাণ্ড যেহেতু আমার আগের দুর্বলতা ছিল আমি ঢাকা মেডিকেলের উন্নয়নে যথাসময় প্রাণান্ত চেষ্টা করেছি তো এখানে একটা ঘটনা বলি এই বার্নি ইউনিটটি আধুনিক আয়ন করা এবং শেখ হাসিনার যে এই যে বার্ন ইনস্টিটিউট যেটা প্রতিষ্ঠা করেছে পাশে সেটা প্রতিষ্ঠা করার জন্য এই অধম গুলাম মলোরাণী কিছুটা ভূমিকা আছে এবং সেখানে যে একটা ঘটনা বলি এটা দু হাজার নয় বা ঘটনা তা আমি আমার স্ত্রী তখন ঢাকা মেডিকেলের চিকিৎসা নিচ্ছিল ওই সময়টিতে আমি ঢাকা মেডিকেলের যে পরিচালক ব্রিগ্রেডিয়ার মুস্তাফিজুর রহমান সম্ভবত নাম ওনার রুমে বসা ছিলাম তো ওই সময়টাতে ওই ডাক্তার সামন্তলাল সেন সেখানে এলেন তো আমি তার নাম শুনেছি একবার দুবার হয়তো দেখেছি কিন্তু তখনও ওই অগ্নিকাণ্ডের বড় বড়ো কোনো ঘটনা ঘটেনি উনি জাস্ট বার্নিয়ান ইনস্টিটিউটের পরিচালক সামন্তলাল সেই হিসেবে পরিচিতি এবং তিনি মিডিয়া বান্ধব লোক সদয় মানে কথাবার্তা বললেন তো উনি আমাকে সালাম দিলেন এবং উনি খুব মিশুর প্রকৃতির মানে উনি আমাকে চিনতেন টেলিভিশনের কারণে দু হাজার নয় দর্শন থেকে তো মোটামুটি আপনারা আমাকে অনেকেই চিনেন তো যাহোক উনি ব্রিগেডিয়ার যে মুস্তাফির সাহেব আছেন তাকে বারবার বলার চেষ্টা করছিলেন যে একটু শিক্ষামন্ত্রী মহোদয়ের সাথে দেখা করা দরকার আজকে এক সপ্তাহ যাব তিনি অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না আর ভিতরে ঢোকার জন্য কোনো পাশও তার নেই তো মুস্তাফি সাহেব বলছেন যে আমি এখানে চাকরি করি আমার পক্ষে কি আসলে একজন মন্ত্রীকে তখন প্রফেসর রুহুল হক শিক্ষা মানে স্বাস্থ্যমন্ত্রী তো স্বাস্থ্যমন্ত্রীকে ফোন করা সম্ভব এটা অসম্ভব ব্যাপার আমি এটা পারবো না তো বলে যে তাহলে আপনি একটু সচিবকে বলে দেন বলে সেটাও কি সম্ভব না আমি একজন ব্রিগেডিয়ার একজন স্বাস্থ্য সচিব সম্ভবই না তা কথাটা শুনে আমি তাহলে জিজ্ঞেস করলাম যে ব্যাপারটা কি তখন তিনি বললেন যে আমরা এই প্রতিষ্ঠানটিকে আধুনিকায়ন করছি এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে আমার অনেক কথাবার্তা হয়েছে তিনি এটা আধুনিকায়ন করার ব্যাপারে সব অ্যাপ্রুভাল দিয়ে দিয়েছেন কিন্তু আমি আমলাতান্ত্রিক জটিলতার কারণে সচিবালয়ের ভিতরে ঢুকতে পারছি না সচিবের সাথে কথা বলতে পারছি না এবং প্রধানমন্ত্রীর এই যে নোটটা এটা আমি যেটা স্বাস্থ্যমন্ত্রী তার সামনেও নিতে পারছি না এবং স্বাস্থ্যমন্ত্রী যেহেতু ডাক্তার খুব লিডিং ডাক্তার তিনি এই সমস্ত সামন্ত লাল বানুনা যারা আছেন এদেরকে দাঁড়াতেও দিতেন না সামনে রুমে ঢুকাতে দূরের কথা তা আমি তাকে বললাম যে আচ্ছা ঠিক আছে চলেন আপনি আমার সঙ্গে চলেন আসেন যেহেতু এমপি হিসেবে আমার সচিবালয়ের ঢুকা অভাব ছিল শেখ হাসিনার ঘনিষ্ঠজন ছিলাম বলে একটা দুর্নাম ছিল তো যার জন্য কোনো মন্ত্রী এমপি সচিব কারোর রুমে ঢুকতে বা কথা বলতে আমার আসলে কখনো মানে অ্যাপয়েন্টমেন্টের দরকার হতো না আর ওই ধরনের কোনো আমি যা বলতাম ওটা সবাই খুব স্নেহের দৃষ্টিতে ভালোবাসার দৃষ্টিতে যেভাবে বলো না কেন এটা করে দিত তো আমি ওই ডাক্তার সামন্তলালকে নিয়ে মন্ত্রীর রুমে গেলাম নিয়ে বললাম যে এই ঘটনা আপা যেটা চাচ্ছেন আপনারা এই ভদ্রলোককে ঢুকতে দিচ্ছেন আজকে সাত দিন যাবৎ কোনো কিছু করতে পারছে না উনি সঙ্গে সঙ্গে সচিবকে ডাকায় আনলেন ওই ফাইলটা দেখলেন সব কিছু করলেন এবং আমার চোখের সামনে উনি এটা অ্যাপ্রুভ করে দিলেন ঠিক আছে দুই কি হয়েছে জানি না বা কোন ধরনের কাজ ছিল বাট আমার এই যে প্রথম নয় বা দর্শনে এই ঘটনাটা সাক্ষী মানে আদার দেন ওই যে ডাক্তার নাসিরের সাথে তখন আমার সম্পর্কে তিনি তখন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর বা এরকম কিছু বা লেকচারার এরকম কিছু কিন্তু এই ওই সময়টাতে সমতলাল যিনি আছেন অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে তিনি ছিলেন চিফ পরিচালক তো এইটা আমার দেখার সুযোগ হয়েছিলেন পরবর্তীতে যেটা হলো যখন নিমতলি দুর্ঘটনাটা ঘটলো তারপরে শেষে দু হাজার নিমতলিতে দুর্ঘটনাটা ঘটলো তখন সেখানে সিদ্ধান্ত নিলেন এরকম একটা বার্নিং ইনস্টিটিউট সেখান তিনি করবেন কিন্তু সমস্যা হলো যে ওখানে একটা পেট্রোল পাম্প ছিল এবং ওই পেট্রোল পাম্পের মালিক কোনো অবস্থাতে জায়গা সে দেবে না এবং সে মামলা করে বসলো তো মামলা করে বসার পর কোনো অবস্থাতেখানে ইনস্টিটিউট করা যাচ্ছিল না এখন ওটা হাইকোর্টে যেতে হবে হাইকোর্ট মুভমেন্ট করতে হবে তো ডাক্তার নাসির যেহেতু আমার বন্ধু মানুষ পরিচিত তিনি আমার অফিসে আসলেন অন বিধ্যাপক ডাক্তার সামন্ত সেন যে আপনি যদি তার কাছে যান তাহলে সে হয়তো এই ব্যাপারে হেল্প করতে পারবে তো যাই হোক তো ডাক্তার নাসির এলেন আমি জিজ্ঞেস করলাম কাকে দিয়ে মামলাটা মুভমেন্ট করতে চাচ্ছেন তো বলল যে আপনি যাকে বলবেন তা আমি বললাম যে এখন তো সুপ্রিম কোর্টের যে বার কাউন্সিল মানে সুপ্রিম কোর্ট লয়ারদের যে অ্যাসোসিয়েশন সেটা সাধারণ সম্পাদক আইনজীবী সমিতির সাধারণ সম্পাদক সমা করেন করিম পরবর্তীতে মিনিস্টার হয়েছিলেন আমার খুব ঘনিষ্ঠ বন্ধু এবং আমার অফিস ওনার অফিস সেই দু হাজার সন্ থেকেই আমরা পাশাপাশি বসি একই বিল্ডিং উপরে নিচ্ছে আর কি কারণ ব্যক্তিগতভাবে ঘনিষ্ঠ বন্ধু তা আমি ওনাকে ফোন করলাম যে ভাই এরকম ব্যাপার রাষ্ট্রীয় একটা বিষয় প্রধানমন্ত্রীর গ্রিন সিগন্যাল আছে এটা হাইকোর্টে একটা মামলা করা লাগবে এটু করে দেন আমি লোক পাঠাচ্ছি তো সমা রেজাল করিম সাহেব খুব আন্তরিকতা নিয়ে খুব শর্ট টাইম এটা করে দিলেন এবং এটার জন্য একটা বেশ বাজেট ছিল পাঁচ লাখ টাকার মতো বা আরও বেশি বাজেট ছিল সেই টাকাটা ডাক্তার নাসরিবা সামন্তলাল সেন তারা দিতে চাইলেন সমারেজল করিম কিন্তু সমা রেজল করিম সেন এই বানি ইনস্টিটিউটের স্বার্থে বা আমি যে রিকোয়েস্ট করেছি সেই স্বার্থে বিনা ফিতে মানে রকম পয়সা না নিয়েই তিনি সেটা করে দিয়েছিলেন এবং রেজল করিম সেন আমার এমন বন্ধুত্ব আপনি চিন্তা করেন যে ওই যে সাংবাদিক পিটানোর যে মামলাটি হাইকোর্টে এসে স্থগিত হয়েছিল সালমানের ইব বিরুদ্ধে ওই মামলাটি কিন্তু সমা রেজল করিম আমার পক্ষে লড়েছিলেন সালমানের বিরুদ্ধে এবং সেখানে আমি শত চেষ্টা করে তাকে কিন্তু একটি পয়সাও দিতে পারিনি ফলে অনেকের কাছে আপনাদের কাছে সে যেভাবেই হোক না কেন আমার কাছে জল করেন এই অনেকগুলো ঘটনা আমরা যেহেতু প্রতিবেশী আমি এই সাক্ষ্যগুলো দিলাম আমারকে তো যা হোক তো ডাক্তার নাসির এখন ওই বার্ন ইনস্টিটিউটের পরিচালক এবং এখানে হোমোজেনিয়াসলি প্লাস্টিক সার্জারি এবং আগুনে পোড়া রুগীর ব্যাপারে এই মুহূর্তে বাংলাদেশে দেশি এবং বিদেশি যত ট্রেনিং দরকার সর্বোচ্চ মানে ডাক্তার নাসিরের পর্যায়ের আর দ্বিতীয় কোনো অধ্যাপক বাংলাদেশে নেই নাও এখন হিজ এ ফুল প্রফেসর এবং পরিচালক তার চেয়ে বড় ব্যাপার হলো হিজ এ গুড টিচার অসম্ভব ভালো টিচার ঢাকা মেডিকেলে তার যথেষ্ট সুনাম এবং সুখ্যাতি রয়েছে থার্ডলি হলো সেই আমি তাকে যদি বলেন কত শুনে বলবো উনিশশো দুই উনিশশো সাতানব্বই সনের কথা বলে আমার আব্বা যখন চিকিৎসা মানে তার অধীন চিকিৎসা নিচ্ছিলেন ছিয়ানব্বই সাতানব্বই সনে তো তখন থেকে আমি ডাক্তার নাসিরকে চিনি তো সেই নাসির সাহেব এখন আমার বন্ধু তিনি পরিচালক কিন্তু তার আগে সেই সাতানব্বই ছিয়ানব্বই সন থেকে তাকে দেখছি যে পিউপিল মানে রুগীদের সাথে তার যে সম্পর্ক কাজ করার জন্য সেবা দেওয়ার জন্য এবং আমার এলাকার অন্ততপক্ষে আমি চার পাঁচ হাজার লোককে এই মানে দু এক থেকে আমি যেদিন রাজনীতিতে আসছি একেবারে সেই আজ পর্যন্ত যখনই কোনো কাজ হয় মানে আমারও আমি তাকে ফোনও করি না আমার রুগীদের খালি বলে যাই ডাক্তার নাসিরের সাথে দেখা করো ফলে সে পরিচালক বা সে ওখানকার ডাক্তার নট ম্যাটার আমার সেই গ্রামের লুঙ্গি পড়ার লোক ডাইরেক্ট ডাক্তার নাসির কাছে ঢুকে যাচ্ছে এবং ডাক্তার নাসির নিজের ভাইয়ের মতো করে এই গরিব লোকদেরকে উনি যে কোনো ডিপার্টমেন্টে হোক ওখানে হোক মিট ভর্তি করানো হোক পঙ্গিতে হোক সেই কাজটা তিনি এই কাজটা দীর্ঘদিন ধরে আমাকে সেই সেবা দিয়ে আসছেন তো ফলে কী হলো যে এই পরিচালক হওয়ার পর তিনি যে সেবাটা দিয়েছেন ঢাকা মেডিকেলের ইতিহাসে এবং এখন পর্যন্ত দিয়ে যাচ্ছেন এটা সরকারি হাসপাতালে দ্বিতীয় কোনো ঘটনা ঘটেনি সেকেন্ডলি হলো যখন আমি দেখলাম যে এরকম একটা ঘটনা যখন ওখানে অগ্নিকাণ্ড ঘটেছে তিনি জানেন যে এরপরে রুগী তার কাছেই আসবে তিনি তার ইউনিটটিকে যেভাবে প্রস্তুত করেছেন ফলে অসংখ্য রুগী এখানে এসেছে কেউ কিন্তু খালি হাতে ফেরত যায়নি মেডিসিনের অভাব ছিল না এবং এই বিষয়টি নিয়ে যখন আমি কথা বললাম ডাক্তার নাসিরের সঙ্গে তিনি আমাকে যেটা জানালেন যে বাইরের লোক যে যাই বলুক না কেন বলুক না কেন কিন্তু এখানে আমি এই কাজটি করতে গিয়ে ডাক্তার নাসির বলছেন পুরো ঢাকা মেডিকেলের হোল লজিস্টিক সাপোর্ট যেভাবে পেয়েছি অতীতের কোনো দুর্ঘটনায় আয় ঢাকা মেডিকেলের সে তো অনেক দিন যাবৎ চাকরি করছে তার চাকরি আছে হয়তো দুই তিন বছর আর তো কখনই এরকমভাবে সম্মিলিতভাবে ঢাকা মেডিকেলের ফুল ইউনিট এইভাবে সহযোগিতা করেনি এক দুই নম্বর হলো এই যে সবাই গালাগালি করে নুরজাহান বেগমকে এখন স্বাস্থ্য উপদেষ্টা রয়েছেন তিনি বলতে গেলে ঘন্টায় ঘণ্টায় ডাক্তার নাসিরকে আমি তো জানি যে এই নুরজাহান বেগমকে অনেক সমালোচনা করেছি বা মনে করছি সে এটা নাই কিন্তু আসলে সব মানুষ তো আসলে মিডিয়াতে কথা বলতে পারে না সবাই ওভাবে এসে ফেসও করতে পারে না উনি বয়স্ক মহিলা ওনার এখানে নিয়োগ থেকে শুরু করে সব ব্যাপারে আমরা বিরক্ত কিন্তু এখানে যেটা জানলাম যে উনি প্রতিটা ঘণ্টায় ঘন্টায় ওনার মন্ত্রণালয়ের পক্ষ থেকে উনি ডক্টর নাসির সাথে যোগাযোগ রেখেছেন এবং অল ছট অফ কোঅপারেশন এজ এ মিনিস্টার তিনি সেটি তাকে হানড্রেড পারসেন্ট নিশ্চিত করেছেন তো এখন এই কথাগুলো বললাম এই কারণে যে যখন একটা সমস্যা হয় সেই ক্রাইসিসটা ম্যানেজমেন্ট করতে হয় যেমন এই যে আমি নুরঝান বেগমের প্রশংসা করলাম আমি কিন্তু প্রথমবার কিন্তু একেবারে সেই দু হাজার চব্বিশের আগস্ট থেকে যেদিন ওকে নিয়োগ দেওয়া হলো সেই দিন থেকে আমি তার সমালোচনা করছি কিন্তু একজন ভদ্র মহিলা তিনি হত হয়ে সর্বোচ্চ চেষ্টা তদ্বির করে একজন ডাক্তারের সাথে ঘণ্টায় ঘণ্টা যোগাযোগ করে তার সার্ভিস দিচ্ছেন এই কথা আমি কেন বলবো না বলেন না আমি কাফের হয়ে যাবো মানে একজনের ভালো কাজ গোপন করাটাই আসলে কুফর বা কাফের তো এই ভদ্র চেষ্টা করছেন যেটা ডাক্তার নাসির মতো একজন মানুষ আমাকে যখন কনফার্ম করলেন আর এই কথাগুলি যে নাসির বা এই কথাগুলো এই কারণে বললাম যে আমাদের দেশে তো আসলে সবসময় একটা নেতিবাচক থাকে এটা বিরাট গ্রুপ সবাই বলছেন যে ডাক্তার সামন্তলাল নেই তো এখন এই বার্নিং ইউনিট কে চালাচ্ছে কীভাবে চলবে বা এখন তো আসলে এই সার্ভিস দেওয়ার জন্য সামন্তলালকে দরকার কিন্তু বাস্তবতা হলো যে সামন্তলাল মূলত অ্যান এক্সিকিউটিভ পোস্ট হিজ নট এ গুড ডক্টর লাইক মিস্টার নাসির নাসির মতো তিনি কখনই ভালো ডাক্তার ছিলেন না তিনি কখনো এরকম মানে সার্জারি জীবনে একটা সার্জারি করেছেন কেউ বলতে পারবে না এই যে ডাক্তার নাসির ইজ এ মানে সার্জন সার্জারিতে এক্সপার্ট ইজ এ প্রফেসর এই ব্যাপারে তিনি শিক্ষক তিনি আবার অ্যাডমিনিস্ট্রেশনে এটা সে বিভাগীয় প্রধান এখন এই ইনস্টিটিউট মানে যেটা যে বার্ন ইউনিট এটা সে পরিচালক তো কাজই গত তিরিশ বছর মানে সামন্তলালের যুগ যখন শুরু হয়েছে তার থেকে আজ পর্যন্ত এখানে এ টু জেড অ্যাডমিনিস্ট্রেশন অর্থাৎ ডাক্তার নাসি কিন্তু যখন সামন্তলাল মন্ত্রী ছিলেন তার রাইট হ্যান্ড ছিলেন আবার যখন তিনি যাকে বলে ওইটা পরিচালক ছিলেন তারও ও রাইট হ্যান্ড ছিলেন কিন্তু ডাক্তার নাসি কিন্তু করেন বিএনপি কিন্তু বিএনপি করার পরেও তার দক্ষতা অভিজ্ঞতা এবং তার যোগ্যতার কারণে মানে শেখ হাসিনা সরকার আওয়ামী লীগ সরকার তাকে এই বার্ন ইউনিটে রাখতে বাধ্য হয়েছে এবং নিয়তির কারণে তিনি আজকে এটার সে পরিচালক আছেন এবং পরিচালক হিসাবে তিনি এইরকম একটা ন্যাশনাল ক্রাইসিস এত চমৎকারভাবে মোকাবেলা করেছেন যেটি মনে হলো যে তাকে নিয়ে বার্ন ইউনিটকে নিয়ে যদি আমি এই কথাটা না বলি তাহলে এটা আমার এক ধরনের কৃপণতা হবে মহান আল্লাহ আমাদের সবাইকে দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম আলহামদুল্লাহি অবরাত